পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আজকে আনন্দবাজার পত্রিকা অর্থাৎ 10ই অক্টোবর 2025 সালে একটি খুব গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। আপনারা হয়তো সবাই জানেন বা অনেকেই জানেন যারা, সেটা খবরটা হলো যে শিক্ষাকর্মী অর্থাৎ স্কুলের অন্যতম একটা অঙ্গ শিক্ষাকর্মী, অর্থাৎ বিদ্যালয়ের বা শিক্ষা ব্যবস্থা একটা অন্যতম পার্ট, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গ্রুপ সি মোট শূন্য পদ হচ্ছে 2989 জন এবং গ্রুপ ডির ক্ষেত্রে হলো 5488 জন। কারণ আমরা জানি, আমরা যারা স্কুল ব্যবস্থার সাথে যুক্ত, এই শিক্ষাকর্মী ছাড়া স্কুল পরিচালনা করা খুবই অসুবিধা, সে গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক, যাই হোক না কেন। দীর্ঘদিন পর এই শিক্ষাকর্মী নিয়োগ একটা খুবই ভালো খবর। তা যাই হোক, এই কবে থেকে শুরু হবে? 3রা নভেম্বর থেকে অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ 3rd December, অর্থাৎ 3rd November 2025 থেকে 3rd December 2025 সাল পর্যন্ত আবেদন করা যাবে। সেদিন বিকেল 5টা পর্যন্ত আবেদনপত্র জমা করা যাবে, অর্থাৎ 3rd December বিকেল 5টা পর্যন্ত আবেদনপত্র জমা দেওয়া যাবে। সেদিন রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদনের ফি জমা নেওয়া হবে। নিয়োগের দুর্নীতি মামলায় দাগি বলে যারা চিহ্নিতকরণ আবেদন তারা করতে পারবেন না। আমরা জানি 2016 সালে যে শিক্ষাকর্মী নিয়োগ হয়েছিল তাদের মধ্যে যারা দুর্নীতি বলে চিহ্নিত হয়েছে তারা কেবল আবেদন করতে পারবে না। এই দাগিদের নাম আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার আগে ফের একবার জানিয়ে দেওয়া হবে বলে শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের সময় বয়স হতে হবে 1 জানুয়ারি 2025-এর মধ্যে 18 থেকে 40-এর মধ্যে। এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে বয়সে 5 বছরের ছাড় আছে এবং ওবিসিদের প্রার্থীদের ক্ষেত্রে বয়সে 3 বছর ছাড় পাওয়া যাবে, অর্থাৎ ওবিসির 43 বছর এবং এসসি এসটিরা 45 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। এবং বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়স 8 বছর ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ বিশেষভাবে সক্ষম ক্যান্ডিডেটরা 48 বছর পর্যন্ত পরীক্ষায় আবেদন করতে পারবে। এবং সাধারণ শ্রেণী, ওবিসি এবং আবেদনের ফি সাধারণ প্রার্থী, ওবিসি এবং আর্থিকভাবে দুর্বল যারা তাদের ক্ষেত্রে 400 টাকা এবং এসসি এসটি এবং বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে 150 টাকা করা হয়েছে। গ্রুপ সি পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক পাস এবং গ্রুপ ডি পদের ন্যূনতম যোগ্যতা হলো অষ্টম শ্রেণী পাস। অ্যাডমিট কার্ড অনলাইনে ডাউনলোড করতে হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে পাওয়া যাবে সেটা কিন্তু পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং অর্থাৎ কমিশনের ওয়েবসাইট কিন্তু আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে দেওয়া হয়েছে এবং তথ্য কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং হেল্পলাইন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। কাজেই আপনারা যারা পরীক্ষা দেবেন তারা কিন্তু এখন থেকে প্রিপারেশান নেওয়া শুরু করে দিন এবং সিলেবাস আমরা ইতিপূর্বেই পড়ার বিষয় পক্ষ থেকে দিয়ে দিয়েছিলাম, সেই অনুসারে ভালো করে প্রস্তুতি নিতে শুরু করুন। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং শুভকামনা জানাই।